এক কোটি বছর হয় তোমাকে দেখি না একবার তোমাকে দেখতে পাব এই নিশ্চয়তাটুকু পেলে বিদ্যাসাগরের মতো আমিও সাঁতরে পার হব ভরা দামোদর কয়েক হাজার বার পারি দেব ইংলিশ চ্যানেল তোমাকে একটি দেখতে পাব এইটুকু ভরসা পেলে অনায়াসে ডিঙা বই কারার প্রাচীর ছুটে যাব নাগরাজ্যে পাতালপুরিতে কিংবা বোমারু বিমান ওরা শঙ্কিত শহরে যদি জানি একবার দেখা পাব তাহলে উত্তপ্ত মরুভূমি অনায়সে হেঁটে পারি দেব কাটা তার ডিঙাবো সহজে লোকলজ্জা ঝেড়ে মুছে ফেলে যাবো যে কোনো সভায় কিংবা পার্কে ও মেলায় একবার দেখা পাব শুধু এই আশ্বাস পেলে এক পৃথিবীর এইটুকু দূরত্ব আমি অবলীলাক্রমে পারি দেব তোমাকে দেখেছি কবে সেই কবে কোন বৃহস্পতিবার আর এক কোটি বছর হয় তোমাকে দেখি না